Bilal ভাই, বিলাল ভাই, আমার কোনো ক্ষতি করেন না গো ভাই, আমি আপনার বোন।
তুই আমার পছন্দ করস না, না? তোর রূপের অনেক দাম গেছে। হ্যাঁ, আজকে একেবারে শেষ করে দিব, সব কিছু শেষ করে দিব।
কি করতেছেন?
এই যে মহারানী, এখনো ঘুমাইতাছেন? নবাব জাতি আপনি? হ্যাঁ, ঘরের কাম কাজ কে করব? তোমার মা এসা করব?
কোথায় কোথায় আমার মরা মাডারে আপনি কেন আনেন মামি? আমার কালকে একটু শরীরটা খারাপ আছিল, ঘুমায় নাই।
আইছে ওনার শরীর ভালো না। তোমার শরীর ভালো না খারাপ এটা কি আমার দেখা দরকার আছে? আমার শরীরের বাতের ব্যথা এমনি বাঁচি না, জ্বালা যন্ত্রণা, আর হ্যাঁ আইছে হ্যাঁ শরীরের কথা কই ঢং করস না।
আমি যাইতেছি মামি, আপনি চিল্লায়েন না।
কি করলি? আমি চিৎকার করতেছি। তোর মা আর তোর বাহে ছোটবেলায় গেছে মইরা, তারপর তোর মামায় আমার গায়ের উপরে চাপায় হেইয়াও গেছে মইরা। এখন তুই আমার দোষ দিতাছিস? আমার দোষ না তোর কপালের দোষ?
মামি, আমি আপনারে কোনোদিন দোষ দেই নাই গো মামি।
দোষ দিলে ঠ্যাং ভাইঙ্গা ফেলাম। তুই আমি রহিমারে চেনস না? হ্যাঁ, আমি খেপলে একবার তোর কপালে দুঃখই আছে। যা তাড়াতাড়ি যা, ঘরের কাম কাজগুলো তাড়াতাড়ি কর।
জি মামি।
আসল ওই সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভাজবি বিলালের জন্য। আমার হাতে ডিম ভাজা ছাড়া ও কিন্তু আবার খায় না। সুন্দর করে ভাজবি, মনে থাকবো? আমার এখন বয়স হয়েছে, এখন এই চুলার কাছে গেলে হাত পা জ্বালা করে। তাড়াতাড়ি ওঠ, জলদি যা।
করিম, করিম, ও করিম, আরে কোথায় তুই?
স্যার আমার ডাকছেন নি? আমি তো নাহলে চা বানাইতে লাগছিলাম।
এত সকাল সকাল আমার জন্য চা বানাতে হবে না, তুই শিগগির বাজারে যা।
কি এখন স্যার, এত সকাল সকাল বাজার যায় কি করবো?
তো কখন যাবি? শনিবার বৌমা আসতেছে, সকাল সকাল বাজারে না গেলে টাটকা জিনিস পাবি।
আপনি এমনভাবে বলতেছেন যেন আপনার হোলার হোলার বউ কত বছর আইয়ে ন। আরে এক সপ্তাহ তো হয় না যে ঘুরে গেছে,
এ কোথায়? হ্যাঁ, মাথায় আছে কিছু? গত শুক্রবার আসছিল সে, আসে নাই, তোর অফিসের কাজ ছিল, ঢাকার বাইরে ছিল মনে হয়।
মাত্র এক সপ্তাহের ব্যাপারে না তো মানুষের কাম থাকতে পারে না।
তোর এত কিছু চিন্তা করতে হবে না, তোর যা বলছি সেটা কর।
আমি তো আপনি যা বলেন সেই কামই করি, আপনার কথার বাইরে কি আমি কোনো কাম করিনি স্যার?
তুই করবি না তো কে করবো? হ্যাঁ, এই যে রেহানা তোর সেই কোন ছোট্ট বয়সে আমার কাছে দিয়ে গেল, তারপর থেকে তো তুই আমার কাছে আসস। তোর বয়স তোর কত ছিল? হ্যাঁ,
হ স্যার, এই ছোটবেলায় খালামা যদি আরে গেরামতো না লইয়া আইতো তাহলে আর কপালে যে কি থাকতো কি জানে।
হয়েছে। এই সমস্ত পুরানো কাসন দিয়ার ঘাটনের দরকার নাই। তোরে যা করলাম তাই কর। দৌড় দে বাজারের দিক, দৌড় দে।
ঠিক আছে স্যার, তাহলে আমি আপনার ছাটা দিয়ে যাই। ও ভালো কথা স্যার, আপনি নাস্তা করতেন না?
আরে আমার নাস্তার কথা তোর এত চিন্তা করতে হবে না, তুই বাজার থেকে আসলে পরে আমি নাস্তা করবো। যা শিগগির যা, যা যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
আর শোন, এমনি দৌড় দিলে তো হবে না, আমার কথাটা শোন, কি আনতে হবে বলতে হবে না।
জি বলেন।
শরীফের জন্যে ইলিশ মাছ আনবি, ইলিশ মাছ সে খুব পছন্দ করে। আর বৌমা ব্রয়লার মুরগি কিন্তু একদম খাইতে পারে না, পছন্দই করে না। ওর জন্য আনবি খাঁটি দেশি মুরগি।
স্যার এই এক কথা আর কতবার বলবেন আমারে? কালকে রাত্রে আমারে আপনার সব বাজারে ফিরিস্তি দিয়ে দিছেন না, আর তো ব্যাগিন মনে আছে। শুনেন, এই করিমরে একবার যা বলবেন তার মনে সব গাঁথি যায়।
হ্যাঁ, কচু থাকে তোমার মাথায়, কিছুই থাকে না, গাদার গাদা। যদি বলি বাজার থেকে মসুরের ডাল আনবি, তুই নিয়ে আসস মুগ ডাল, আমার কাছে সব মনে থাকে। যা যা যা। আর তোরে বিশ্বাস করা আর একটা কলা গাছের বিশ্বাস করা একই কথা।
খালাম্মা হারা জীবন আর প্রশংসা করে গেল, কিন্তু আনের মুখে আমি আর প্রশংসা কোনোদিন শুনি না। দূরও ছাতা মাথা। মাঝে মাঝে মন কি জানেননি, যেদিকে দুই চোখ যায় আমি এদিকে চলে যাই।
যাস না কেন, গেলেই তো পারিস। এই বুড়া মানুষটারে এই বাড়িতে একা ফালাইয়া রেখা তোর যদি কোনো দিকে যাইতে ইচ্ছা করে তো যা, চলে যা।
হুম, ওই এক কথা কই তো আপনার আর হারা জীবন ব্ল্যাকমেল করে গেলে। আপনি জানেন যে আমি আনার সারি কোথাও যাইতে হারতাম না। খালামা মরে যাওয়ার আগে আমি খালামারে কথা দিছিলাম যে আন্নারে সারি আমি কোনোদিন কোথাও যাইতাম না, কোনোদিনও যাইতাম না।
এখন এই সমস্ত কথা বাদ দে, দৌড় দে বাজারের দিক দৌড় দে। আর শোন, যাওয়ার আগে আমার একটু চা দিয়ে যাস, যা।
আনতেছি আনতেছি।
আমি মনে হয় এই সপ্তাহে আব্বার ওখানে যেতে পারবো না।
মানে কি? গত সপ্তাহে তুমি গেলে না, বললা বান্ধবীর পার্টি, এখন যদি এই সপ্তাহে বলো তাহলে আমি আব্বাকে কি জবাব দিব?
তাতে সমস্যা কি, তুমি একা চলে যাও।
আরে আজব, একা যাবো কেন? মানুষটা শহরে এসে থাকতে চান না, সপ্তাহে একটা দিনই তো যাই, গিয়ে সারাদিন ওনাকে সময় দিই, তারপর চলে আসি। তাও তুমি যাবা না?
আশ্চর্য তো, তুমি আমাকে ব্লেম দিচ্ছ কেন? একটা সপ্তাহে তো ফোন করে জানিয়ে দিলে তো হয়।
ব্যাপারটা কি ভালো দেখাবে?
শরীফ, এবার তো কারো পার্টি না, আমার অফিসের কাজ।
আমার পক্ষে সম্ভব না তারা না। তুমি যদি সত্যি যেতে না চাও তুমি সরাসরি বাবাকে ফোন করে বলে দাও। আমার পক্ষে প্রতি সপ্তাহে বাবাকে মিথ্যে কথা বলা একদমই সম্ভব না।
ও আচ্ছা, তোমার অফিস অফিস আর আমার অফিস কিছুই না? না,
তারা না, বাজে তর্ক করো না। তুমি ভালো করেই জানো যে আমি এটা মিন করিনি।
বিদেশ থেকে বায়ার আসবে, স্যারদের সাথে আরো লোকজনকে থাকতে হবে। আমি কি করে এই কাজে বারণ করতে পারি বলো?
তারা না, সপ্তাহের কোনো দিন তো আমি তোমার কাছ থেকে কিছু চাই না। এই একটা দিনই তোমার কাছ থেকে আমার একটা ছোট চাওয়া, সেটাও যদি তুমি করতে না পারো, বরং সেটা না করে তুমি যদি সারাক্ষণ কাজ কাজ অফিস অফিস করো, তাহলে বাবার কাছে আমি ছোট হব না? এই একটা জিনিস তুমি আমাকে দিতে পারো না? এখন যদি তোমার কাছে মনে হয় যে তুমি বাবার কাছে ছোট করবে আমাকে, সেটা তোমার ভালো লাগবে, তাহলে তো আমার বলার কিছু নেই।
তার মানে তুমি বলতে চাচ্ছ?
অফিসে কথা বলো প্লিজ। আমার বিশ্বাস তুমি অফিসে কথা বললে একটা না একটা রাস্তা বের হয়ে যাবে। গত সপ্তাহে আমি তোমার কথা রেখেছিলাম, এই সপ্তাহে তুমি আমার কথা রাখবে।
আরে বাবা, এটা এত বড় একটা ব্যাপার,
আব্বার কাছে যাওয়াটাও কোনো অংশেই ছোট কোনো ব্যাপার না।
এত যখন তোমার বাবাকে নিয়ে টেনশন হচ্ছে তাহলে ওনাকে এখানে রাখছো না কেন?
তুমি খুব ভালো করেই জানো যে আব্বা এখানে এসে থাকতে চান না। তুমিও তো ট্রাই করেছিলে, কি আব্বা রাজি হয়েছিলেন?
না হননি, আর সেই কারণে তো আমরা রোজ রোজ।
রোজ রোজ না, বলো সপ্তাহে একদিন।
আচ্ছা ঠিক আছে, কি আর করা, আমি অফিসে গিয়ে আলোচনা করে দেখি।
হুম, সেটাই বেটার। আর তাড়াতাড়ি চলো অফিসে, আমার দেরি হয়ে যাচ্ছে। এসো।
চল।
ভাইজান আপনি তাইলে খান, আমি একটু কলপারে যাই, অনেকগুলো কাপড় রেখে আসি, কাঁচন লাগবো। হ্যাঁ থাকেন।
হয়ে যাও ডার্লিং, তুমি না থাকলে খাউন তো আমার গলা দিয়ে নামবো না।
ভাইজান হাত ছাড়েন, আমার যাওয়ান লাগবো।
কাম কি খালি তোমার আছে? কাম আমারও আছে। তোমার কাম একরকম, আমার কামও অন্যরকম। বুঝো না এই বিষয়টা? দিন দিন এই সুন্দর হইতেছো, আমার তো আর প্রাণে সয় না রে মিনতি।
এগুলো আপনি কি কইতেছেন? আমি হইতেছি আপনার মামাতো বোন, আমারে নিয়ে আপনি এই সমস্ত কথা কইতে আপনার লজ্জা লাগে না?
আমার একদম শরম করেন না, আমার ভিতরে শরম টরম কিচ্ছু নাই। আর দুই দিন পরে তো তুমি আমার বউই হইবা। চলো বিয়ার আগে একটু মজা করে নিই। শোনো, ওই আমার বন্ধু রিজু আছে না, রিজুর বাসাটা কিন্তু প্রায় সময় খালি থাকে। চলো যায়।
আপনি খান, আমি যাই।
বুঝছি, নো প্রবলেম। চলো ওই যে শিমুল গাছ তলায় তুমি আর আমি একটু প্রেম টেম এই আর কি। বুঝো না, তোমার আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
বিল্লাল ভাই, আপনি আমার এগুলো কি কইতেছেন? দুনিয়াতে এত মানুষ থাকতে আপনি আমার মতো একটা এতিম মানুষের পিছনে লাগছেন কেন কোন তো?
খাবো না আমি, নাস্তা তোমরা খাও।
আরে বাবা, তুমি খাই যাও, আমি তোমার ডিম ভাজি করে দিতাছি। এই, তোরে না কইছিলাম সুন্দর করে আমার পোলা লেগে ডিমটা ভাজবি, মুরগির ডিম কইছি পেঁয়াজ মরিচ দিয়া তারপর সুন্দর করে ভাইজা আমার পোলারে দিবি। কি করছিস তুই? হারামজাদি, তোর আজকে শেষই করে দিবি।
মামি, আপনি যেমনে কইছেন আমি তেমনি ভাবছিলাম, আপনি যেমনে কইছেন আমি তেমনি ভাবছিলাম। মামি বিশ্বাস করেন।
তেমনে ভাজলে আমার পোলা কেন খাইলো না? কেন খাইলো না? কথা বলে কানে যায় না? হ্যাঁ? মন থাকে কই তোমার? মন খালি উড় উড় করে না?
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও শরীফ, তুমি কি ব্যস্ত নাকি?
এই তো আব্বা, ওই যে অফিসের কিছু জরুরি ফাইল দেখতেছি। তুমি বলো না, তুমি ভালো আছো?
আছি আছি, এই বয়সে যেমন থাকা যায় সেরকমই আছি। তা কালকে আসতেছো তো?
হ্যাঁ, আগামীকাল আসবো ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আসতে।
ওমা, বলে কি চেষ্টা করবো মানে? অবশ্যই চেষ্টা করবা, অবশ্যই আসতে হবে। গত শুক্রবারেও আসো নাই, এবার আসতেই হবে। আর আমি তোমাদের জন্য একটু বাজার সদাই করে রাখছি।
আহা আব্বা, তুমি যে কি করো না, আমরা আসলেই তুমি বাজার সদাই করে সবকিছু ভরে ফেলো। কেন, সাধারণ খাবার কি আমরা খেতে পারি না? সবসময় বাড়াবাড়ি।
এটা কোনো কথা? এই যে তোমরা একদিন আসো, ওই দিনটা কি উৎসব আনন্দের মধ্যে কেটে যায়, আমার তো খুবই ভালো লাগে। আর আমরা যা খাই সেটা কি বৌমা খেতে পারবে? তুমি কি একা আসতেছো? বৌমার কথা চিন্তা করতে হবে না। আমি যা আছে সাধ্যমতো ব্যবস্থা করতেছি, চলে এসো বাবা, সকাল সকাল আইসো। হ্যাঁ।
আব্বা, তুমি মাঝে মাঝে কি বলো না, তোমার বৌমা কি কোনো লাট সাহেবের মেয়ে? ও তো আমাদের মতোই সাধারণ মানুষ। তুমি যা খাবে আমরা ওটাই খাবো। খাবার দাবার নিয়ে তোমার টেনশন করতে হবে না। তুমি বরং এসব বাদ দিয়ে তোমার নিজের খেয়াল রাখো, ওকে?
আরে বাবা, এইসব তো উপরওয়ালার ব্যাপার। হায়াত মউত যখন আসে তখনই হবে, এর বাইরে তো কিছু করার উপায় নাই। এই যেমন ধরো তোমার মা।
আব্বা, এ তুমি এখন এই আম্মার কথা বলে কান্নাকাটি শুরু করো না তো। আমরা আগামীকালকে আসবো, তখন দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা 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 বাবা, আসো আসো, সাবধানে এসো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে আসবো। আল্লাহ হাফেজ।
Anis, তোর বাবা মা কোথায় থাকে যেন?
বলেন। স্যার তারা তো গ্রামে থাকে।
কি বলিস,
হ্যাঁ, ওই যে বয়স হয়ে গেছে তাই গ্রামে রেখে দিয়েছি, ঢাকাতে রাখছি না।
শহরে আনিস না কেন? তোর তো অফিসে এখন একটা ভালো পজিশন হয়েছে।
আনতে তো চাই, কিন্তু স্যার তারা তো আসতেই চায় না।
ও
স্যার এই কারণে তো আমার বউটাকে বাড়িতে রেখে চলে আসছি। আমার বউটাকে কড়া করে বলে দিয়েছি একদম যেন বাবা মা ঠিক মতো দিন রাত সেবা করে। আর আমার বউটাকে এত ভালো পেয়েছে এটা স্যার, সে একদম শ্বশুর শাশুড়ি খেদমত করতে করতে শেষ।
বলিস কি, তোর বউ তোর সাথে থাকে না?
জি না স্যার, সে আমার সাথে থাকলে আমার বুড়া বাবা আমার সেবা করবে কে? তারা তো এখন দুর্বল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, আর যদি পারিস আমার জন্য এক কাপ চা দিবি, চিনি ছাড়া,
আচ্ছা স্যার, নিয়ে আসছি।
রং চা।
তারপর তারানা ম্যাডাম, আমরা আপনাকে পাচ্ছি তো শুক্রবারে।
না রে রনি ভাই, আমি ফ্রাইডে থাকতে পারছি না।
কেন? যেখানে এমডি স্যার নিজে সবাইকে।
আমি একটু আগে স্যারের কাছে গিয়েছিলাম আর স্যার আমাকে ছুটিও দিয়েছেন।
আপনি এত অল্পতে ছুটি পেয়ে গেলেন। এই দুনিয়াতে না মেয়ে হওয়ার অনেক সুবিধা আছে জানেন ম্যাডাম। এই যে স্যারেরা খুব সহজে দুর্বল হয়ে পড়ছে।
সবসময় ফাজলামো করা ভালো লাগে না রনি ভাই।
আরে ফাইজলামি না, আমি সিরিয়াসলি বলছি। আরে দেখুন না, কিছুদিন আগে আমি গ্রামের বাড়িতে যাওয়ার জন্য স্যারের কাছে ছুটি চেয়েছিলাম, স্যার এমন ধমক দিলেন, আরে আমার তো চাকরি চলে যাওয়ার অবস্থা। আর আপনি দেখুন না কত সহজে ছুটি পেয়ে গেলেন।
স্যারকে তো খুব ভালো করেই চেনো। স্যারের কখন মুড ভালো থাকে কখন খারাপ থাকে এটা না বুঝে স্যার ওখানে গিয়েছিলে কেন?
সবার মুড কি আর সবাই পড়তে পারে তাই না আপু? এই ক্ষমতা কিন্তু সবার থাকে না।
ঠিক আছে, তোমার যদি ছুটির প্রয়োজন হয় তুমি আমাকে জানিয়ে দিও, আমি ম্যানেজ করে দেব।
আরে বাহ, সিরিয়াসলি?
দেখো তুমি খুব ভালো করেই জানো আমি বাজে কথা বলার মানুষ না।
আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম। তা শুক্রবার থাকতে পারছেন না কেন? কোনো প্রোগ্রাম আছে?
এটাকে তুমি একটা রেগুলার প্রোগ্রাম বলতে পারো।
মানে?
প্রতি ফ্রাইডেতে আমি আর আমার হাজবেন্ড মিলে আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইলে বেড়াতে যাই।
আরে বলেন কি, এই সামান্য একটা কারণে আপনি অফিসে প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন না? আরে প্রতি ফ্রাইডেতে তো যান, অন্ততপক্ষে এবার না গেলেন।
বিয়ে তো করো নাই ভাই, বিয়েটা করে দেখো, তাহলে বুঝতে পারবে সংসার জীবন যে কতটা জটিল।
আপু জানি জানি, আর জানি বলেই তো এখনো বিয়ে করতে পারিনি।
বয়স তো কম হলো না, তাহলে আর দেরি কেন? এবার একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে ফেলো।
আপনার মতো সুন্দরী আর কর্মজীবী নারী যদি না পায় তাহলে বিয়ে করে লাভ কি?
ভালোই দেখি ফ্লার্ট করতে শিখে গিয়েছো।
ফ্ল্যাট করে লাভ কি? কোনোদিন তো আপনাকে কফি ডেটে নিতে পারলাম না।
আমার পিছনে ঘুরে কোনো লাভ নেই রনি সাহেব। আমাকে এখন বলা যেতে পারে one kind of robot.
You mean আপনার মধ্যে কোনো রোমান্টিকতা নেই? না আপু, অন্ততপক্ষে এটা মানা গেল না।
তোমার মতো করে যদি আমার হাজবেন্ড চিন্তা করতো আমাকে নিয়ে, তাহলে তো আমার জীবনটা সুখেই ভরে যেত। হয়েছে, এতক্ষণ অনেক প্যাচাল পাড়া হয়েছে। এই যে এই ফাইলটা গিয়ে স্যারকে বুঝিয়ে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই নিয়ে দিচ্ছি। ম্যাডাম আরেকটা কথা।
কোন কথা?
না মানে ওই যে কফি ডেটটা।
এই তুমি এখন যাও তো, যাও।
আচ্ছা ঠিক আছে, thank you.
Sir আমি তো দেখছি আপনার এরকম খালি হাঁটাচলা করতেছেন, আপনার ঘুমাইতেছেন, এই জন্য এসে স্যার এই যে টকর এটা নিয়ে আসি, খুব ঠান্ডাতে স্যার, এটা মাথা দিলে আপনার ওই ঘুম আসবে, তারপর শরীর আরাম পাবেন, আপনার শরীরের ব্যথা ট্যাথা সব কমবে। আপনি বলেন স্যার, আপনার দিয়ে না। বাহ স্যার, টকর পাকেন, রান্না তো খুব সুন্দর। একটু পরে ট্যাব রাখবেন বুঝছেন, একটু ঠান্ডা ঠান্ডা লাগেনি? হ্যাঁ।
আরে কি করতেছেন? ছাড়েন আমার, ছাড়েন কইতেছি। মামি, ও মামি, মামি আমার ছাড়েন কইতেছি। ছাড়েন, ছাড়েন। আল্লাহ গো, আল্লাহ গো।
চুপ, আমাদের শুনলে কিন্তু খবর আছে।
আপনি আমার হাত ছাড়েন, আমার গায়ে লাগতেছে কিন্তু।
আরে প্রথম প্রথম একটু লাগতেছে, এরপর অভ্যাস হয়ে গেলে আরাম লাগবে।
এগুলো কি ধরনের কথা? ছি!
তুই বিশ্বাস করস না? তোর যদি বিশ্বাস না হয় সাদা গায়ে মালাস না, তাদেরকে একবার জিজ্ঞেস কর।
ছাড়েন আমারে। আমি আপনাকে বাড়িতে বড় হইছি, আপনার আমি নিজের ভাই ছাড়া অন্য কোনোদিন কোনো চোখে দেখি নাই।
ভাই এখন দেখবি, দেখবি আর কি সমস্যা কোথায়? বিশ্বাস কর, আমি তোর না অনেক বেশি ভালোবাসি, বিশ্বাস কর।
হাত ছাড়েন। আমি কোনোদিন এগুলো পারব না। দরকার হলে আমি বিষ খাই মরে যাবো, তারপর আমি কোনোদিন আপনার সেই সমস্ত কুপ্রস্তাবে রাজি হবো না।
আম্মা, আম্মা রে আম্মা, বিশ্বাস কর আম্মা, এই দেখো, এই দেখো মালতী।
বিশ্বাস করেন আমি কিচ্ছু করি নাই মামি। আমার বিলাল ভাই পেরে কিন্তু এগুলা কথা কয়, অনেক খারাপ খারাপ কথা কয়। আজকে একদম টাইম না এনে নিয়ে আইছে মামি, আমারে বিশ্বাস করেন।
তোর মতো চরিত্রহীনা মাইয়ারা আমি বিশ্বাস করবো? তোর আজকে তোর গায়ে তো হাত তুলবো না, তোরে মারবো আমি খাওয়া নেই। তোর মতো না মাইয়ারে যে কিভাবে শাস্তি দিতে হয় সেটা আমার জানা আছে। তোরে আমি খাওন দিব না, আজকে থেকে তোর খাওন বন্ধ। তুই আজকে থেকে আমার ঘরে একটা দানাও মুখে দিতে পারবি না।
আনার লগে আবার আর কি এর কথা?
আরে করিম মিয়া।
মামি আমি তো ভাত খাই না, একটুখানি পানি খাইছিলাম।
কিচ্ছু খাইতে পারবি না, তোর খাওন সব বন্ধ, এটাই তোর শাস্তি।
একজন বিবাহিত পুরুষকে নিয়ে ভাবা, তাকে নিয়ে চিন্তা করা, এটা ভীষণ অন্যায়।
এমন হইতে থাকলে আমি কিন্তু আত্ম
এই খবরদার, এই সমস্ত কথা একদম মুখে আনবি না।
বাহ, কি সুন্দর কথা। জন্ম মৃত্যু বিয়ে উপরওয়ালার হাতে, তাই বলে কি তুমি নিজে কোনো চেষ্টা করবে না?